আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। A.S Teaching Home-এর পক্ষ হতে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম এবং দশম শ্রেণীর অনুশীলনী ৮-এর গণিত, অনুশীলনী ৮ গণিত সম্পাদ্য ৭ নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো সম্পাদ্য ৭-এর প্রশ্নটি হচ্ছে, বৃত্তের কোনো বিন্দুতে একটি স্পর্শক আঁকতে হবে। তো আমরা শুরু করি, একটি বৃত্ত আঁকবো প্রথমে। তো বৃত্তের মাপ পরীক্ষা হলে দিতেও পারে, নাও দিতে পারে। তো ধরে নিলাম আমরা 3 সেন্টিমিটার দিয়ে দিছে, 3 সেন্টিমিটার একটি বৃত্ত। এই বৃত্তটি আমরা আঁকবো আগে প্রথমে। তো পেন্সিলগুলো ভালোভাবে চেষে নিব আমরা, শার্প করে নেব। তো এখানে এই বৃত্তে কোনো বিন্দুতে, বৃত্তের এটা কেন্দ্র ও একটি বিন্দু নিব আমরা, এটা হচ্ছে এ। বৃত্তে কোনো বিন্দু এ, এটাতে স্পর্শক আঁকতে হবে। তো সাধারণ নির্বাচন নিতে পারো, বৃত্তের কোনো বিন্দু এতে একটি স্পর্শক আঁকতে হবে। তো প্রথমে আমাদের যেটা কাজ করতে হবে, ও এ যোগ করব আমরা। অঙ্কনের বিবরণ চলে গেছে, আমরা ও এ যোগ করব। যোগ করার পরে এ বিন্দুতে আমরা একটা লম্ব আঁকবো। যে কোনো মাপ নিয়ে আমরা এতে বসিয়ে একটি লম্ব আঁকবো। লম্ব আঁকতে হয় কীভাবে? এই পাঁচবার ঘুরিয়ে, একবার, এখানে একবার বসিয়ে দুইবার, এখানে একবার বসিয়ে তিনবার, এখানে একবার চারবার এবং লাস্ট এখানে বসিয়ে একবার পাঁচবার। এই হচ্ছে। এখন আমরা এ এর সাথে এটা যোগ করে দিব। এটা হচ্ছে এপি, এপি হচ্ছে লম্ব। তাহলে এটাই আমাদের অঙ্কনের বিবরণ, যে কোনো বৃত্তের এ হচ্ছে বিন্দু, কোনো একটি বিন্দু ও, কেন্দ্র ও এবং এ যোগ করি, পি বিন্দুতে একটি লম্ব আঁকি এপি, তাহলে এপি হচ্ছে নির্ণীয় স্পর্শক। তো এই ছিল আমাদের সম্পাদ্য ৭ নম্বরের বর্ণনা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।